জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ গোপাল চাঁদ।
সমস্ত পথে প্রান্তরে সকল ঐক্যবদ্ধভাবে যাতে আমরা বসবাস করতে পারি, সেই অবস্থান করার জন্য আমাদের প্রাণের ঠাকুর শ্রী সাগর সাধু ঠাকুর, লক্ষ্মীখালীর গদিনাসীন ঠাকুর, তিনি পথে প্রান্তরে ছুটে বেড়াচ্ছেন। আমরা তার বক্তব্য শুনবো, তার কথা শুনবো।
দিগন্তে ছড়িয়ে দেওয়ার জন্য যে প্রেমোন্মাদনা নিয়ে সারা দেশে ছুটে চলেছেন, তারই অনবদ্য সৃষ্টি পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম শ্রী শ্রী আবির্ভাব উৎসব, যে উৎসবটি সর্বকালের সেরা উৎসবে পরিণত হয়েছে। বাংলাদেশ মতুয়া মহাসংঘের কার্যকরী সভাপতি মহামতুয়াচার্য শ্রী
লাইন কারেন্টের লাইনে যারা কাজ করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কাঁসার গলিতে কারেন্টের লাইন নেই, আপনারা অতি শীঘ্রই কারেন্টের লাইনের ব্যবস্থা করুন। আপনারা অতি শীঘ্রই কাঁসার লাইনে কারেন্টের লাইন।